কন্যা রাশির জাতক জাতিকাদের ভিত্তিহীন কিন্তু কিছু অভিযোগের সম্মুখীন এই মুহূর্তে কিন্তু হতে হচ্ছে। বিনা কারণে কিন্তু ঝগড়া ঝাঁটি অশান্তি বলতে পারেন, বিনা কারণে মানুষ কিন্তু আপনার ওপর কিছু দোষারোপ করছে। তো এইরকম একটা সিচুয়েশন কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে রয়েছে এবং তার সঙ্গে আনুষঙ্গিক সমস্যা তো অবশ্যই অবশ্যই রয়েছে। তো সমস্যার কথায় পরে আসছি, আগে একটু সমাধানের জায়গাগুলো বলে দিই। অক্টোবর দু হাজার চব্বিশ আমি কন্যা রাশির জাতক জাতিকাদের দুটো তিনটে কিন্তু প্রতিকার বলে দিচ্ছি, সেগুলোকে একটু মেনটেন করার চেষ্টা আপনারা কিন্তু করবেন। প্রথম যে কাজটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা করবেন, দেখুন কন্যা রাশির জাতক জাতিকারা এমনি কিন্তু পশু পাখিদের সেবা করতে ভীষণ ভালোবাসেন, পশু পাখিদের আদর যত্ন করতে ভালোবাসেন। সেই জন্যই কন্যা রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে বলবো, আপনি যখনই কিন্তু সুযোগ পাবেন, আমি প্রতিদিন বলছি না, আপনি যখনই কিন্তু সুযোগ পাবেন আপনি একটু পশুদেরকে সেবা করার চেষ্টা করবেন। সেবা মানে অন্য কিছু নয়, তাদেরকে কিছু খাওয়ানো, তাদেরকে বাড়িতে ডেকে এনে তাদেরকে কিছু খাওয়ানো, এই রকম কিছু কাজ কিন্তু পশু পাখিদের জন্য কন্যা রাশির জাতক জাতিকারা সুযোগ পেলে অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। দ্বিতীয় যে জায়গাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদেরকে বলছি, আগেও আমি বলেছি, আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে এই মুহূর্তে কিন্তু একটা সবুজ রঙের রুমাল পকেটে কিন্তু রাখার চেষ্টা করুন, ব্যবহার করার চেষ্টা করুন। তাতে দেখবেন অনেক ক্ষেত্রে অনেক সমাধান সূত্র, অযাচিত সমস্যার সম্মুখীন থেকে কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু একটু প্রোটেকশন অবশ্যই কিন্তু দিতে পারবেন। তৃতীয় একটা জায়গা বলে দিচ্ছি, এটা যারা সুযোগ পাবেন তারা করবেন, প্রত্যেকের ক্ষেত্রে এটা হয়তো সমস্যা মানে পসিবল নাও হতে পারে, তাও বলে দিচ্ছি। কন্যা রাশির যারা জাতক রয়েছেন তারা কিন্তু ডান হাতে এবং কন্যা রাশির জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু বাঁ হাতে অবশ্যই কিন্তু রূপোর একটা আংটি পরার চেষ্টা করুন। সেটা একটা রূপোর সামান্য খুব হালকা একটা রিংও কিন্তু পরার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনার কিন্তু বেশ কিছু পজিটিভিটির জায়গা তৈরি হবে। কাজের কাজকর্মের ক্ষেত্রে যে বাধার সম্মুখীন অযাচিত সমস্যার যে জায়গাগুলো তৈরি হচ্ছে, আপনার বিবাদ অশান্তির যে জায়গাগুলো তৈরি হচ্ছে, সেখান থেকে অনেকটা রিলিফমেন্ট কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা এই মাসে কিন্তু অবশ্যই অবশ্যই পেরিয়ে উঠতে পারবেন। এবার মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। অক্টোবর রাশিফলের ভিডিও এটা, তো নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, কি থাকতে চলেছে অক্টোবর দু হাজার চব্বিশে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। কারণ এই মাসে কিন্তু আমরা অনেকগুলো ভাইটাল ভাইটাল তিথি পাচ্ছি, যেখানে আমরা প্রথমেই পাচ্ছি কিন্তু মহালয়ার একটা তিথি, তারপরে আমরা দুর্গোৎসবের মধ্যে প্রবেশ করব, তারপরেই আমরা লক্ষ্মী পুজোর মধ্যে যাব, তারপর কিন্তু আমরা ধনতেরাসের মধ্যে যাব এবং তারপর কিন্তু আমরা দীপান্বিতা অমাবস্যা পেয়ে যাচ্ছি। তো এটা ভাইটাল অক্টোবর দু হাজার চব্বিশ হতে চলেছে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন থাকবে সে ব্যাপারে কিন্তু ইন ডিটেল একটা আলোচনা সেটা কিন্তু করার চেষ্টা করব। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মা তারা। আর প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু হেলথের জায়গাটা একটু বলে দেওয়াটা ভীষণ রকম প্রয়োজন। দেখুন, প্রথম কথাই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সব থেকে সমস্যার যে দুটো কারণ, সেটা হচ্ছে লগ্নের ওপর থাকা কেতু এবং তার সঙ্গে কিন্তু আপনার সেভেন্থ হাউসে বসে থাকা কিন্তু রাহু। ষষ্ঠে শনিদেব কিন্তু রেট্রোগ্রেড মোশনে অবস্থান করছে। এই তিনটে কন্ডিশন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু বেশ একটা কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তবে দেবগুরু বৃহস্পতির একটা অবস্থান নাইন্থ হাউসে কিন্তু আমরা পাচ্ছি, যেটা কিন্তু কিছুটা হলেও কন্যা রাশির জাতক জাতিকাদের প্রোটেকশন একটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করছে। তো হেলথ পার্টের জায়গায় আমি কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো এই সময় কিন্তু মানসিক উত্তেজনাকে কিন্তু কন্ট্রোল করাটা অক্টোবর দু হাজার চব্বিশে কন্যা রাশির জাতক জাতিকাদের ভীষণ প্রয়োজন থাকবে। কারণ অনেক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের এমন হবে, অনেক ক্ষেত্রে মানুষ কিন্তু আপনারা যারা বিশেষ করে কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের মধ্যে প্রচুর ধৈর্যের জায়গা থাকে। এই ধৈর্য পেশেন্সের জায়গাটাকে আপনি কিন্তু কোথাও মানসিকভাবে কিন্তু হারিয়ে ফেলবেন এবং দেখবেন মানসিকভাবে আপনি কিন্তু ভেতরে ভেতরে একটা চাঞ্চল্যতা বোধ করছেন, মানসিকভাবে আপনি কিন্তু ভেতরে ভেতরে দেখবেন একটা অ্যাংজাইটি রিলেটেড সমস্যার মধ্যে চলে যাচ্ছেন। এই জায়গাগুলো থেকে একটু সচেতন কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর আপনি একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, দেবগুরু বৃহস্পতি তারও কিন্তু সাপোর্টের হাতটা আপনার দিকে কিন্তু অবশ্যই বাড়িয়ে দেবে, যতই আপনার লগ্নের ওপর কেতু বসে থাক, কারণ দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কন্যা রাশির ওপর কিন্তু আসছে। এই জায়গায় কিন্তু আমি বলবো আপনারা নিজেরা একটু কিন্তু পজিটিভিটির জায়গা তৈরি করুন, দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু পজিটিভ দিকে ইনফ্লুয়েন্স অবশ্যই অবশ্যই করে দেবে। ষষ্ঠে শনি অবস্থান করছে, তাহলে কন্যা রাশির জাতক জাতিকারা এই মাসে কিন্তু একটু চেষ্টা করবেন, কারণ রেট্রোগ্রেড মোশনে স্যাটার্ন রয়েছে, অবশ্যই কিন্তু চেষ্টা করবেন আপনারা এই মুহূর্তে একদম কিন্তু ইনডিসিপ্লিন ভাবে শরীরকে কিন্তু কষ্ট দেবেন না। শরীরকে কষ্ট দিয়ে কোনো কাজ কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু করতে যাবেন না, কারণ এই মুহূর্তে শনিদেব ষষ্ঠভাবে বসে আপনার শারীরিক ডিসিপ্লিনের জায়গাটাকে কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত করবে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আপনাদের খাওয়া দাওয়ার ক্ষেত্র, আপনাদের হাঁটা চলার ক্ষেত্র, আপনাদের প্রত্যেক দিনের যে রুটিন, সেই রুটিনকে কিন্তু মেনটেন করার চেষ্টা করুন। তাতে দেখবেন শরীর স্বাস্থ্যের জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো ফল কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে প্রদান করবে। আর একটা জায়গা আপনাদের ক্ষেত্রে বলে দিই, তৃতীয় পতি অর্থাৎ মঙ্গল, তৃতীয় পতি এবং অষ্টম পতি মঙ্গল, সে কোথায় অবস্থান করছে? টেন্থ হাউসে অবস্থান করছে। টেন্থ হাউস মানে কোথাও গিয়ে নাইন্থ হাউসের কিন্তু সেকেন্ড হাউস হয়ে যাচ্ছে। তাহলে এই টেন্থ হাউসে মঙ্গলের অবস্থান, আমি কন্যা রাশির জাতক জাতিকাকে কিন্তু বলবো এই সময় কিন্তু লোয়ার অ্যাবডোমেন জনিত সমস্যা বা কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা করবেন। আর একটা জায়গা বলে দিই, কন্যা রাশির জাতক জাতিকাদের শোল্ডারে কিন্তু কিছু ব্যথা যন্ত্রণার সমস্যা হওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো যে জায়গাটা কিন্তু কন্যা রাশির জন্য থাকবে সেটা হচ্ছে এই মুহূর্তে নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে এবং লগ্নপতির যে অবস্থানটা থাকছে, এই দুটোর কারণে কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, যারা বিশেষত কিন্তু সমস্যার বিভিন্ন রকম অ্যালার্জেটিক সমস্যার মধ্যে ভুগছিলেন, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যার মধ্যে ভুগছিলেন, বিভিন্ন রকম স্কিন ডিজিজের সমস্যার মধ্যে ভুগছিলেন, বা যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন মুখের ভেতরের কোনো মাড়ি ফোলা, দাঁতের ব্যথার জন্য কষ্ট পাচ্ছিলেন, ইএনটি জনিত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন, এবং সর্বোপরি কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন, যারা কিন্তু ব্যথা যন্ত্রণা জনিত সমস্যায় কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফল অক্টোবর দু হাজার চব্বিশে প্রাপ্ত সেটা কিন্তু অবশ্যই করতে পারছেন। চলে আসি এবার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা। কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা অক্টোবর দু হাজার চব্বিশে অত্যন্ত ভালো হতে চলেছে, কারণ লাস্ট কিন্তু কিছু মাস আমরা দেখেছি কন্যা রাশির কিন্তু সন্তানকে নিয়েও একটা দুশ্চিন্তার জায়গা সেটা কিন্তু তৈরি হয়েছিল। বিশেষত যাদের কিন্তু সদ্যজাত সন্তান রয়েছে সেই সন্তানেরও কিন্তু কিছু সমস্যার জায়গা আমরা কিন্তু দেখতে পেলাম লাস্ট কিছু মাস ধরে। এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার কম্পারেটিভলি একটা বেটার ফল আপনাদের জন্য কিন্তু ওয়েট করছে এবং সন্তানের সুস্বাস্থ্যের জায়গা, সন্তানের মানসিকভাবে সুস্থতার জায়গা এই মুহূর্তে কিন্তু থাকতে চলেছে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন। তৃতীয়ত যদি বলতে হয় বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, হ্যাঁ কিছু ক্ষেত্রে হয়তো বাবার দিকের কিছু টেনশন কন্যা রাশির জাতক জাতিকাদের থাকতে চলেছে। বাবার ক্ষেত্রে যদি বাবার চেস্টে কোনো সমস্যা থাকে, হার্টে কোনো সমস্যা থাকে, বা বাবার যদি বিশেষত কিন্তু লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা একটু সচেতন অবশ্যই বাবার দিকে থাকার চেষ্টা করবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা অত্যন্ত ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাদের দেবে। কারণ মায়ের ক্ষেত্রে দেখবেন মায়ের অনেক সময় গোড়ালির ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন, পায়ের পিঠের ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন, হাঁটুর ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন, এই সকল জায়গা থেকে মায়ের একটা রিলিফমেন্ট কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা অক্টোবর দু হাজার চব্বিশে অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আর স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা, হ্যাঁ দেখুন সেভেন্থ হাউসে রাহু অবস্থান করছে। সেভেন্থ হাউস মানে কোথাও গিয়ে কিন্তু আপনার এইট হাউসের দ্বাদশ ভাব হয়ে যাচ্ছে। তার মানে কোথাও গিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার একটু দুশ্চিন্তা তৈরি হতে পারে। হয়তো দেখা যেতে পারে দু তিনবার কিন্তু আপনার স্পাউসকে নিয়ে আপনাকে ডাক্তারের কাছে দৌড়তে হলো বা ছোটখাটো কিছু ডায়াগনস্টিক টেস্ট কিন্তু তার করতে হলো কিছু রোগ আইডেন্টিফিকেশনের জন্য। কিন্তু এই যে টেস্ট করানোর ফলে আপনি কিন্তু দেখতে পাবেন আপনার স্পাউসের কিন্তু এক্স্যাক্টলি কি সমস্যা হচ্ছে বা শারীরিক ক্ষেত্রে কি রোগ রয়েছে সেটাকে কিন্তু আপনি অনায়াসেই কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন অক্টোবর দু হাজার চব্বিশে। এই গেল শরীর স্বাস্থ্যের জায়গা। বা নক্ষত্র ভিত্তিক একটু বলে দেওয়ার চেষ্টা করি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো মানসিকভাবে পজিটিভিটির জায়গা রাখার চেষ্টা করবেন। মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু যথেষ্ট বেটার ফল দেবে। আপনার শরীর স্বাস্থ্যের জায়গায় আমি আপনাকে বলবো এই সময় মানসিক উত্তেজনা, অ্যাংজাইটি, হাইপার টেনশন এইরকম কিছু সমস্যা কিন্তু আপনার তৈরি হতে পারে। দ্বিতীয়ত একটা জায়গা বলে দেবো, এই সময় কিন্তু হাঁটা চলার ক্ষেত্রটা একটু ঠিক রাখার চেষ্টা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। যারা কিন্তু এই মুহূর্তে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আছেন তারা স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গার কম্পারেটিভলি কিছুটা বেটার ফল পাবেন এবং মা মা বাবার শরীর স্বাস্থ্যের জায়গা যেটা বললাম সেটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো আপনার কিন্তু অনেক ক্ষেত্রে স্কিন ডিজিজের সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যার একটা সমাধান সূত্র অবশ্যই হস্তা নক্ষত্রের মানুষ কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে প্রাপ্ত করবেন। তবে হস্তাকে কিন্তু একটুখানি মানে মানে সতর্ক থাকতে হবে, কোনো রকম কোনো ইনফেকশন জাতীয় সমস্যা থেকে একটু সতর্ক থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু বেটার থাকছে, স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু সমস্যার বহুল জায়গা দেখাচ্ছে, কিন্তু বাবা মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা হস্তা নক্ষত্রের মানুষকে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু প্রদান করবে। চিত্রা নক্ষত্রের মানুষকে বলবো এই মুহূর্তে কিন্তু চিত্রাকে লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা নিয়ে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকতে হবে এবং এই মুহূর্তে চিত্রা নক্ষত্রের মানুষকে হাঁটা চলার দিকটাও একটু সতর্ক থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকছে। তবে চিত্রা নক্ষত্রের মানুষের স্পাউস এবং সন্তান এই দুজনকার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকলেও মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু ছোট ছোট কিছু দুশ্চিন্তা করার সমস্যা হয়তো তৈরি হতে পারে অক্টোবর দু হাজার চব্বিশে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গাটা প্রবেশ করি। দেখুন প্রথমেই আমি কর্মের জায়গায় যে জায়গাটা প্রবেশ করব সেটা হচ্ছে কর্মের জায়গায় যে সমালোচনার জায়গা আপনাকে নিয়ে তৈরি হচ্ছে। কারণ আজকের ডেটে কন্যা রাশির জাতক জাতিকাদের সব থেকে সমস্যা কর্মক্ষেত্রের জায়গায় অযাচিত কিছু অভিযোগের সম্মুখীন কিন্তু আপনাকে হতে হচ্ছে।
মানে কোনো কারণ ছাড়াই আপনাকে কিন্তু কোনো না কোনো কারণে কোনো স্ক্যান্ডেলে জড়িয়ে দেওয়া, সমালোচনার কোনো জায়গা, এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত হচ্ছে। এবং সবথেকে বড় কথা, এই মুহূর্তে কিন্তু নিজেকে রেকটিফাই কন্যা রাশির জাতক জাতিকারা করতে পারছে না, নিজেকে সঠিক প্রমাণ করার যে প্রচেষ্টা সেটাতেও কিন্তু ব্যর্থ কন্যা রাশির জাতক জাতিকারা ভীষণ রকম হচ্ছে। অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের তৃতীয় এবং তার সঙ্গে আপনাদের অষ্টমপতি মঙ্গল সে অবস্থান করবে মাসের প্রথম দিক, অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত সময় আপনার টেন্থ হাউসে এবং তারপর সে কিন্তু ইলেভেন্থ হাউসে প্রবেশ করবে। টেন্থ হাউসে কুড়ি তারিখ পর্যন্ত মঙ্গল আপনাকে কিন্তু এ মাসে একটা জায়গা তৈরি করবে যে কর্মক্ষেত্রে কিন্তু নিজেকে প্রমাণ করার, নিজেকে কিন্তু সঠিক প্রমাণ করার কিছু জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে আমি কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো, এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড মোশনে চলে যাবে ন তারিখ, আবার শনিদেব কিন্তু রেট্রোগ্রেড মোশনে থাকবেন। এই যে জায়গা দুটো থাকছে না, মানে একটা সিক্স হাউস, একটা কিন্তু আপনার নাইন্থ হাউস, এই দুটো জায়গার কারণে আমি বলবো কর্মক্ষেত্রের জায়গায় আননেসেসারি বিবাদের মধ্যে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন না। কোনো ক্ষেত্রে কিন্তু ফালতু আর্গুমেন্টস করা বা কোনো ক্ষেত্রে কিন্তু জানেন আপনার, আমি মানছি যে আপনি কোনো ভুল করেননি, আপনি সঠিক কাজই করেছেন, কিন্তু তবু আপনার উপর অ্যালিগেশন দেওয়া হচ্ছে। আপনি এই মুহূর্তে চেষ্টা করবেন এই ব্যাপারেও কিন্তু কোনো রকম বিবাদের মধ্যে না যাওয়া, বরং কিন্তু যদি নিজেকে রেকটিফাই করার চেষ্টা করেন সেটা কিন্তু আপনাদের জন্য বেটার ফল অবশ্যই কিন্তু নিয়ে আসবে। আমি কন্যা রাশির জাতক জাতিকাকে আগেও একবার বলেছিলাম যে আপনারা কিন্তু এই মুহূর্তে কর্ম নিয়ে যতটা পারবেন এক্সপেরিমেন্ট কিন্তু কম করার চেষ্টা সেটা কিন্তু করবেন, কারণ এখন যদি আপনি রেফারেন্সের মাধ্যমেও কোনো চাকরি পেতে চান না, সেক্ষেত্রেও কিন্তু একটু ডিলে হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের কিন্তু প্রাপ্তির জন্য হতে চলেছে। তো আমি কিন্তু বলবো একটু কিন্তু চেষ্টা করবেন কর্মের জায়গাটাকে যদি আপনারা অন্তত অক্টোবর দু হাজার চব্বিশটাকে ম্যানেজ করে নিতে পারেন। তবে নতুন চাকরি প্রাপ্তির কথা যখন উঠলো তখন এখানে আমি বলে রাখি, যেহেতু আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশপতি রবি প্রথমে রাশির ওপর থাকলেও তারপর কিন্তু আপনার দ্বিতীয়ভাবে প্রবেশ করে যাবে, সেখান থেকে কিন্তু আমি কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো আপনারা কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রটা অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু পেতে চলেছেন। এবং কিছু কিছু ক্ষেত্রে লগ্নপতি বুধও কিন্তু এই দ্বিতীয়ভাবে প্রবেশ করে যাবে মাসের কিন্তু প্রায় প্রথম দিক সময়ই। তাহলে বুধ এবং রবির এই যে কম্বিনেশন তৈরি হবে আপনার দ্বিতীয় ভাবের ওপর, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা অক্টোবর দু হাজার চব্বিশে ইন্টারভিউ থেকে কিন্তু খুব ভালো ফলাফল তুলতে পারবেন এবং ইন্টারভিউ এর মাধ্যমে কিন্তু আপনি চাকরি প্রাপ্তি বা ইন্টারভিউ ক্র্যাক করার মতন কিছু জায়গা অবশ্যই কিন্তু তৈরি হবে। হয়তো সেখানের ফাইনালাইজ যে খবরটা সেটা পেতে হয়তো আপনার অক্টোবরের কুড়ি তারিখের পরে হয়ে গেল, কিন্তু ইন্টারভিউ ক্র্যাক হয়ে যাবে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশে। যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই অবশ্যই থাকতে চলেছে অক্টোবর দু হাজার চব্বিশে। বিশেষত যারা কিন্তু কোনো কনস্ট্রাকশন রিলেটেড কাজের মধ্যে বা চাকরি করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকবে। যারা যে কোনো ক্ষেত্রে কোনো ম্যানুফ্যাকচারিং হাউস বলুন, টার্গেট ওরিয়েন্টেড জবের মধ্যে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে যারা কিন্তু জব করছেন প্রত্যেকের জন্য কিন্তু ভালো জায়গা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। অ্যাডমিনিস্ট্রেশনে যারা রয়েছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল করতে পারবেন অক্টোবর দু হাজার চব্বিশ।
এবং কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা কিন্তু কোনো সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা কোনো IT related কোম্পানিতে রয়েছেন, টেকনোলজিতে যারা কিন্তু কাজ করছেন, প্রত্যেকের জন্য কিন্তু ভালো জায়গা অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে যেগুলো বললাম একটু মেনটেন করার চেষ্টা কর্মক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের করা উচিত। একটু কিন্তু নক্ষত্র ভিত্তিক বলে দিই, উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রটা কিন্তু এবার খুলতে চলেছে এবং নতুন চাকরি প্রাপ্তিতে যে বাধাটা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের ছিল সেটা কিন্তু অনেকাংশে কেটে যাওয়ার জায়গা অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। তবে উত্তর ফাল্গুনীকে বলবো আপনারা কিন্তু অযাচিত কোনো সমস্যার মধ্যে জড়াবেন না, সমালোচনা হলে সেই জায়গাকে কিন্তু পরিত্যাগ করার চেষ্টা করুন এবং বিবাদটাকে এড়িয়ে চলার চেষ্টা কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে কিন্তু বিপরীত জেন্ডারের কিন্তু কলিগসদের থেকে একটু সচেতন থাকার প্রয়োজন রয়েছে, কারণ এই মুহূর্তে কিন্তু মানে সমস্যা তৈরি হতে পারে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিপরীত জেন্ডারের মানুষের দ্বারা। এই বিপরীত জেন্ডারের মানুষের থেকে কিন্তু একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। পার্সোনাল কোনো এক্সপিরিয়েন্স, পার্সোনাল কোনো কিন্তু অভিজ্ঞতা আপনি কিন্তু এই সময় শেয়ার করতে যাবেন না আপনার কিন্তু কোনো কালিগসের সঙ্গে, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বা আপনার নিচে কাজ করা কোনো কর্মচারীর সঙ্গে। এই জায়গাগুলো কিন্তু কোনো হস্তা নক্ষত্রের মানুষকে একটু অ্যাভয়েড করতে হবে কর্মক্ষেত্রের জায়গায়। তবে নতুন চাকরি প্রাপ্তি বা কর্মের স্থান পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা হস্তা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে থাকতে চলেছে। যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন, চিত্রা নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে অনেক অংশে আপনি বুঝতে পারবেন, আপনি কিন্তু দেখবেন আপনার দিকে তাকিয়ে অনেকে কিন্তু কথা বলছে, সেখানে কিন্তু আপনার একটা ডিস্ট্রাকশন তৈরি হবে যে আমার সম্বন্ধেই হয়তো কথা বলছে বা আমাকে নিয়েই হয়তো তারা আলোচনা করছে। এই জায়গাগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা চিত্রা নক্ষত্রের মানুষকে কিন্তু কর্মক্ষেত্রে বিশেষভাবে কিন্তু করা উচিত। তবে বস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কিছু সাপোর্ট কিন্তু এই সময় আপনি পাবেন। কিছু ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে কিছু রেকগনিশন, সেটাও কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ অক্টোবর দু হাজার চব্বিশে কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। নতুন চাকরি প্রাপ্তিতে কিছুটা বাধার সম্মুখীন হয়তো আপনাকে হতে হবে, তবে কুড়ি তারিখের পর কিন্তু ফাইনালাইজ কিছু চাকরির খবর চিত্রা নক্ষত্রের মানুষ কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটা কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হলো কন্যা রাশির মেজরিটি অফ কন্যা রাশি, মানে আমি প্রত্যেকের কথা বলছি না, মেজরিটি অফ কন্যা রাশি যদি আমি বলি তাহলে কিন্তু বিজনেস ক্ষেত্রে কিন্তু লসের সঙ্গেই কিন্তু আপনাদের চলতে হচ্ছে। প্রফিটের জায়গা লাস্ট কিন্তু বারো তেরো মাস আপনারা কিন্তু দেখতে পাননি, মানে এক বছর দু তিন মাস কন্যা রাশির কিন্তু বিজনেস ক্ষেত্রে খুব একটা প্রফিটেবল জায়গা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের বিজনেস ক্ষেত্রে না চাইলেও কিছু ঋণ কিন্তু আপনাকে করিয়ে দিচ্ছে, বা কিছু ক্ষেত্রে ঋণ নিতে কিন্তু আপনি বাধ্য হচ্ছেন, বা কিছু কিছু ক্ষেত্রে কিছু বিবাদ অশান্তি, যারা বিশেষত পারিবারিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন পারিবারিক ক্ষেত্রে বিজনেস নিয়ে কিন্তু ভীষণ রকম সমস্যা হচ্ছে। এবং সব থেকে বড় কথা আপনি মিলিয়ে নেবেন, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনি পারিবারিক কোনো প্রপার্টিতে বিজনেস করছেন, ধরুন আপনার একটা দোকান আছে, আপনার একটা শোরুম আছে, যাই আছে, কিন্তু সেটা পারিবারিক প্রপার্টিতে রয়েছে, হয়তো আপনি সেটা কিনে নিয়েছেন বা আপনার পারিবারিক প্রপার্টিতে আপনি রয়েছেন, সেখানে দেখবেন জ্ঞাতিদের সঙ্গে শত্রুতা আপনার কিন্তু বেড়ে যাচ্ছে। এই জায়গাটার একটা সমাধান সূত্র কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা লাস্ট এক বছর তিন চার মাস ধরে কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। আমি কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো বিশেষত ডিসিশন মেকিং গুলো কিন্তু বিজনেসে এখন খুব সঠিক হওয়া উচিত। যদি দেখেন আপনি বিজনেসে সঠিক, কারণ এখন এই মুহূর্তে লগ্নের ওপর কেতু অবস্থান করছে, দ্বিতীয় কিন্তু এই মুহূর্তে লগ্নের ওপর কেতু, সেভেন্থ হাউসে রাহু রয়েছে, শনি ষষ্ঠভাবে রেট্রোগ্রেড রয়েছে। তো এই মুহূর্তে কন্যা রাশির কিন্তু বিজনেস ক্ষেত্রে বিভিন্ন রকম মানসিক কিন্তু কনফিউশন রয়েছে, সঠিক ডিসিশন আপনি নিতে পারছেন না বা ডিসিশনটা আদৌ সঠিক হচ্ছে না ভুল হচ্ছে সেটাও কিন্তু আপনি বুঝতে পারছেন না। সেই কারণেই বলবো যদি মনে করেন আপনার মানসিক ক্ষেত্রে কোনো ডিস্ট্রাকশন রয়েছে, আপনি সঠিক ডিসিশন নিতে পারছেন না, সেক্ষেত্রে কোনো ক্ষেত্রে কিন্তু কোনো সিনিয়র মানুষের কিন্তু সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন সঠিক ডিসিশন আপনি কিন্তু প্রাপ্ত কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু করতে পারছেন। তবে এই মুহূর্তে দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করবে সক্ষেত্রস্থ শুক্র বেশ কিছুটা সময়, তারপর সে তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে। তো শুক্রের এই দ্বিতীয় এবং তৃতীয়ভাবে থাকা কোথাও কি কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের বিজনেস ক্ষেত্রে নতুন কিছু অপরচুনিটি তৈরি হবে, এমনও কিছু সুযোগ তৈরি হতে পারে সেটা কিন্তু বিনা ইনভেস্টমেন্টে কোনো বিজনেসে কিন্তু আপনি যুক্ত হতে পারেন, বা এমনও হতে পারে পারিবারিক সূত্রে বিজনেসের কিন্তু একটা মীমাংসা সূত্র আপনার কিন্তু বেরিয়ে আসতে পারে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও বেশ কিছু অসুবিধার মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো তাদের সঙ্গেও কিন্তু কিছু ক্ষেত্রে সমাধান সূত্র কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তবে যাদের ক্ষেত্রে কিন্তু ঋণের একটা সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক চাপ সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, কারণ পাওনাদারদের থেকে একটা প্রেশার আপনি কিন্তু এই মাসে কিন্তু মানে অনুভব করবেন এবং টাকা মেটানোর জন্য একটা চাপ আপনাকে কিন্তু দেওয়া হতে পারে। আপনারা যারা বিশেষত ঋণের মধ্যে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে রয়েছেন। তবে দুটো তিনটে জায়গা কিন্তু বিজনেসের ক্ষেত্রে যারা কিন্তু মেডিসিন শপের কোনো বিজনেস করছেন, কোনো ডিস্ট্রিবিউটারশিপের বিজনেস যারা করছেন, যারা কিন্তু কোনো food beverage restaurant related business যারা করছেন, যারা কোনো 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 বিল্ডিং মেটেরিয়ালসের বিজনেস করছেন, এদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে এই অক্টোবর দু হাজার চব্বিশ। তার সঙ্গে কিন্তু বিজনেসের ক্ষেত্রে যারা কিন্তু অনলাইন ভিত্তিক কোনো কেনাবেচা করছেন, অনলাইন ভিত্তিক কোনো অর্নামেন্টসের যারা কিন্তু কাজ করছেন, কোনো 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 মানে মার্কেটিং এর কাজ যারা করছেন, যারা কিন্তু বিভিন্ন রকম বিজনেস করছেন, কোনো ফ্রিল্যান্সারের বিজনেস যারা করছেন, বা কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো ক্ষেত্রে গার্মেন্টস রিলেটেড বিজনেস করছেন, বুটিক রিলেটেড কোনো বিজনেস করছেন, বা আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন কোনো গাড়ি ইন্ডাস্ট্রি ডেকোরেশন টাইপের কোনো বিজনেস করছেন, এদের প্রত্যেকের জন্য কিন্তু বিজনেসের জায়গা অত্যন্ত ভালো ফলাফল কিন্তু অক্টোবর দু হাজার চব্বিশে তৈরি হতে চলেছে। এখানে একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসে কিছু কিছু করে জটিলতা এবার কিন্তু কমতে চলেছে। বিজনেসের যে বাধা, বিজনেসের যে পেমেন্ট বা টাকা আসার ক্ষেত্রে যে বাধাটা, সেই বাধার জায়গাগুলো কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের অনেকটা কম থাকার জায়গা অক্টোবর দু হাজার চব্বিশে থাকবে এবং হাতে কিন্তু বেশ কিছু অর্থ আপনি কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করবেন আপনি যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। যারা কিন্তু চিত্রা যারা কিন্তু হস্তা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদেরকে বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু সঠিক ডিসিশন নেওয়ার চেষ্টা করুন। ইন্টালেকচুয়ালের একটা অভাব কিন্তু আপনি বোধ করবেন এবং কোনটা সঠিক কোনটা ভুল এই নির্বাচনটা কিন্তু হস্তা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে কিন্তু সঠিক হওয়ার ভীষণ রকম প্রয়োজন অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। যে কোনো ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু প্রফিট কিন্তু আপনার এই মুহূর্তে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে লোভের বশবর্তী হতে আমি কিন্তু হস্তা নক্ষত্রের মানুষকে বিজনেস ক্ষেত্রে কিন্তু বারণ করব।
চিত্রা নক্ষত্রের মানুষকে পারিবারিক ক্ষেত্র এবং তার সঙ্গে কিন্তু আপনার পার্টনারশিপ ক্ষেত্রের বিজনেসগুলো অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করাবে। যারা আনএক্সপেক্টেড কিছু ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, বিশেষ লসেসের সম্মুখীন হয়েছিলেন, তারা কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই সময় কিন্তু প্রাপ্ত করবেন। এবং আপনি দেখবেন আপনি যদি চিত্রা নক্ষত্রের মানুষ হন, এই সময় বিজনেসে বেশ কিছু অপরচুনিটি আপনার সামনে কিন্তু তৈরি হচ্ছে এবং আপনি কিন্তু সেগুলোকে অনায়াসেই কিন্তু গ্র্যাব করতে পারবেন। তাহলে এইটা হলো বিজনেসের জায়গা। এবার একটু সেলফ প্রফেশনের জায়গাটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, প্রথম কথাই হচ্ছে যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কারণ কন্যা রাশির প্রচুর মানুষ আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, কিন্তু এখানে যারা বিশেষত আর্টিস্টিক কাজ করছেন, কোনো ক্যামেরা পার্সনে কাজ করছেন, অভিনয় জগতে ক্যামেরায় মুখ দেখিয়ে যারা কাজ করছেন, কোনো ইউটিউব সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত মানে ইনস্টাগ্রামে যারা কিন্তু কাজ করছেন তাদের জন্য কিন্তু, বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় থাকবে এই সময়টা। এবং এই সময় নিজেদের কিন্তু নিজেদের প্রচার, নিজেদের কোনো অর্গানাইজেশনের প্রচার অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল আপনাদের তৈরি হবে। এবং তার সঙ্গে যারা নৃত্যশিল্পী রয়েছেন, গানের শিল্পী রয়েছেন, কোনো স্টেজ পারফরমেন্স, নাটকের শিল্পী রয়েছেন, এদের জন্য কিন্তু একটা খুব শুভ মাস হতে চলেছে অক্টোবর দু হাজার চব্বিশ, যদি আপনার কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু হয়ে থাকেন। আর যারা কিন্তু বিশেষত প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যেমন কোনো অ্যাস্ট্রোলজার রয়েছেন বা কোনো আইনজীবী রয়েছেন, কোনো ডক্টরস রয়েছেন, এদেরকে বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা রয়েছেন এদেরকে বলবো সিলি মিস্টেকগুলোকে কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা করুন। মানে এই সময় মানসিক ক্ষেত্রে এমন একটা ডিস্ট্রাকশন হয়তো আপনাকে দিয়ে দিল, আপনি হয়তো খুব ছোট কিছু মিস্টেক করে ফেললেন এবং সেখান থেকেই কিন্তু সেটা একটা বড় সমস্যা তৈরি হয়ে গেল। এই জায়গাটাকে কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনারা কিন্তু করবেন এবং ধীরে কাজ করার চেষ্টা কন্যা রাশির কিন্তু যারা প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন তারা কিন্তু করবেন। যারা পলিটিশিয়ান রয়েছেন, দেখুন পলিটিশিয়ান যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন তারা দেখেছেন ভিত্তিহীন কিছু অভাব অভিযোগের মধ্যে আপনাকে কিন্তু পড়তে হয়েছে, বা অনেক ক্ষেত্রে আপনি এমন যে কাজ করেননি সেই কাজেরও কিন্তু একটা মানে কি বলবো একটা মানে ভুল আপনার উপর কিন্তু চাপানো হয়েছে। এই জায়গাটা থেকে কিন্তু একটা রিলিফ পেন কিন্তু আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এবং আপনারা দেখবেন যারা পলিটিশিয়ান রয়েছেন কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু আবার নিজেদের জমি বা নিজেদের কিন্তু সেই মানে কি বলবো ভিত্তিটা সেটা কিন্তু আবার নতুন করে তৈরি করতে পারছেন। রেপুটেশন কিন্তু আপনাদের বিল্ড আপ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে কিন্তু কন্যা রাশির যারা পলিটিশিয়ান রয়েছেন কাউকে কোনো কিন্তু টাইম যদি প্রতিশ্রুতি করে থাকেন সেই টাইমের মধ্যে কিন্তু সেই জায়গাটাকে কিন্তু ফিল আপ করার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনাদের রেপুটেশন আরো তাড়াতাড়ি কিন্তু বৃদ্ধি পাবে যদি আপনি পলিটিশিয়ান হয়ে থাকেন। এবার একটু পড়াশোনার জায়গাটা কন্যা রাশির জাতক জাতিকাকে বলে দিই। দেখুন কেতুর কারণে বা রাহুর কারণে, রাহু কেতু লগ্ন সপ্তমে অবস্থান করা কোথাও গিয়ে কন্যা রাশির কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে একটা বড় সমস্যার কারণ রয়েছে। অনেকে হয়তো পরীক্ষাই দিতে পারছে না, অনেক প্রিপারেশন নিয়েও কিন্তু মনে রাখতে পারছে না, বাচ্চাদের মধ্যে অদ্ভুত রকম একটা ডিস্ট্রাকশন তৈরি হচ্ছে, বা বলতে পারেন বাচ্চারা প্রচুর পড়াশোনা করেও সেই কাঙ্ক্ষিত মার্কস কিন্তু আনতে পারছে না। বাচ্চাদের ক্ষেত্রে স্কুল থেকে বারবার বারবার কিন্তু একটা রিপোর্ট উঠে আসছে। তো এই জায়গাগুলো কিন্তু কন্যা রাশির স্টুডেন্টদের এই মুহূর্তে রয়েছে। আমি কিন্তু বলবো অক্টোবর দু হাজার চব্বিশ কন্যা রাশির যারা স্টুডেন্ট রয়েছেন প্রত্যেকে কিন্তু কনসেন্ট্রেট লেভেলটাকে ধরে রাখার চেষ্টা করুন, কারণ রাহু কেতুর কারণে আপনার কিন্তু একটা কনস্ট্রা মানে এই মানে কনসেন্ট্রেশনের একটা অভাব সেটা কিন্তু আপনি বোধ করবেন এবং যেখানে দেখবেন আপনি কিন্তু অনেক পড়েও কিন্তু পড়াটাকে মনে রাখতে পারছেন না। বাচ্চাদেরকে বিশেষত বলবো এই সময় কিন্তু বাবা মায়ের সঙ্গে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, বাবা মায়ের কথা কিন্তু মানে ইনস্ট্রাকশনটাকে একটু ফলো করার চেষ্টা করুন, সেটা দেখুন আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হবে। ষষ্ঠে শনি অবস্থান করছে, বাচ্চাদেরকে বিশেষত বলবো এই সময় কিন্তু রাতের দিকে পড়াশোনা করুন, তাতে দেখবেন অত্যন্ত ভালো ফলাফল পড়াশোনার দিকে কিন্তু আপনাদের জন্য প্রাপ্ত হতে চলেছে। যারা কিন্তু হায়ার স্টাডিজের জন্য রয়েছেন, দেখুন হায়ার স্টাডিজের জায়গা কন্যা রাশির কিন্তু এই মুহূর্তে খুব একটা খারাপ সিচুয়েশন নেই। দ্বিতীয় রবি অবস্থান করবে অক্টোবরে, প্রথমে লগ্ন, তারপর দ্বিতীয়, তার মানে লগ্নে যখন থাকছে কেতুর সঙ্গে সে থাকছে, তার মানে এখন কিন্তু আপনারা যারা রিসার্চ গবেষণামূলক কাজের মধ্যে রয়েছেন তারা কিছু রেকগনিশন পেতে পারেন। যারা কিন্তু এই মুহূর্তে কোনো কোনো কিছু সাবমিশন করবেন বলে ভাবছিলেন সেই জায়গা কিন্তু পেতে পারেন। যারা পিএইচডির জন্য ডোমেন চুজ করছিলেন, ডোমেন পাচ্ছিলেন না, তারা কিন্তু এখন নতুন ডোমেন পেতে পারেন। বা এই মুহূর্তে কিন্তু যারা পিএইচডির মধ্যে কোনো বাধা প্রাপ্ত পেয়েছিলেন অক্টোবর থেকে সেটা দেখবেন নতুন করে আপনি আবার একটা স্টার্ট আপ সেটা কিন্তু করতে পারছেন। তো হায়ার স্টাডিজ কম্পারেটিভলি অনেকটা বেটার ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাকে অক্টোবর দু হাজার চব্বিশ কিন্তু প্রদান করতে চলেছে। লাস্টলি আমি কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু বিশেষত কোনো ক্ষেত্রে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে রয়েছেন, দেখুন প্রথম কথা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে রিলেশনশিপে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রচুর সমস্যা রয়েছে, আননেসেসারি বিবাদ হচ্ছে, পরিবারের মানুষের সঙ্গে কিন্তু দূরত্ব তৈরি হচ্ছে, বা বলতে পারেন যদি একদম স্পেসিফিক্যালি বলা হয় তাহলে কিন্তু বন্ধু বান্ধব এবং স্পাউস, এই দুটো জায়গা নিয়ে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা জর্জরিত হয়ে রয়েছেন। মানে আজ মানে আননেসেসারি কারণে আপনার স্পাউসের সঙ্গে আপনার বিবাদ হচ্ছে বা আননেসেসারি কারণে বন্ধু বান্ধবদের সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। এই জায়গাটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এখন একটু হাম্বেল থাকতে হবে, কারণ কোথাও গিয়ে টেন্থ হাউসে মঙ্গল এবং মানে টেন্থ হাউসে টুয়েলভ হাউস, মানে কোথাও গিয়ে আপনার নাইন্থ হাউস, এই এই মানে এই নাইন্থ হাউসে বৃহস্পতিও কিন্তু অবস্থান করছে, রেট্রোগ্রেড হয়ে গেছে। এই জায়গাটা থেকে কিন্তু আমি কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো সম্পর্ক, পার্টনারশিপ, রিলেশনশিপ এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সচেতন বা এই জায়গাগুলোতে একটু হাম্বেল থাকার চেষ্টা আপনাকে কিন্তু অবশ্যই করা উচিত। সন্তানকে কিন্তু যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা এই মাসে কিন্তু করুন, কারণ সন্তানের সঙ্গেও কিন্তু এই মুহূর্তে কমিউনিকেশন গ্যাপ রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের। বাচ্চাদের বা পরিবারে বাচ্চাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনার সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতা অনেকাংশে কিন্তু বৃদ্ধি পাবে। এবং এ মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু ট্যুর হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে ট্যুরটা কিন্তু একটু এক্সপেন্সিভ হয়ে যেতে পারে, কারণ শুক্র দ্বিতীয় এবং তৃতীয় অবস্থান করবে। একটু এক্সপেন্সিভ ট্যুর হলেও আমি কিন্তু বলবো পরিবারকে নিয়ে ট্যুরে যান, পরিবারকে সময় দিন, তাতে দেখবেন অনেক ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। আর যারা রিলেশনশিপে রয়েছেন, যারা বিশেষত লাভ রিলেশনশিপে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো টক্সিক রিলেশনশিপগুলো কিন্তু অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ বহু কন্যা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু টক্সিক রিলেশনশিপের মধ্যে রয়েছেন, রিলেশনশিপের মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে। এই জায়গাগুলো থেকে কিন্তু কাটানোর উপায় হচ্ছে একটাই, এই মুহূর্তে কিন্তু নিজেকে অনেকটা পজিটিভ থাকতে হবে এবং নিজেকে যা কথা বলবেন সেটা কিন্তু একদম অথেন্টিক কথা বলার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনাদের এই সম্পর্কের ক্ষেত্রগুলো অত্যন্ত ভালো ফলাফল আপনাকে কিন্তু প্রদান করবে। নতুন সম্পর্কের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে এবং নতুন সম্পর্কে এই মুহূর্তে কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। বেশ কিছু ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজেশনেরও কিছু খবর কন্যা রাশির জাতক জাতিকাদের আসার একটা সম্ভাবনা থাকবে এবং সেকেন্ড ম্যারেজ যারা করতে চাইছিলেন সেক্ষেত্রেও কিন্তু একটা ভালো ফলাফল অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু ফাইনালাইজ একটা হওয়ার সম্ভাবনা আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন আপনারা। নমস্কার, জয় মাতারা।